Hello guys, good morning everybody. শুভ সকালে, শুভ মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এক চাষি ভাইয়ের খেতে। তো উনি দেখুন, উনি জমিটাকে কোদাল দিয়ে নিড়ান দিচ্ছেন আগাছাগুলোকে উঠানোর জন্য। তো আমি শুনবো ওনার মুখ থেকে উনি এটা কী চাষ করেছেন এবং তার ডিটেলসটা ওনার কাছ থেকে শুনতে চাইবো। তো আমি যে খাতে দাঁড়িয়ে আছি এটা কি চাষ করেছেন আমিও সঠিক জানি না, তবে আমি জেনে নেব ওনার কাছ থেকে। তো দেখুন, উনি সকালবেলা চলে এসছেন জমিতে, নিড়ান দিচ্ছেন, মানে ফাওড়া দিয়ে আর কি জমিটার আগাছাগুলো উঠিয়ে দিচ্ছেন। তো সেই দৃশ্য আপনাদের সামনে শেয়ার করছি। তো ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম আব্দুল আলী।
আব্দুল আজিজ।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
কোথায়?
মুড়াগাছা। আপনার বাড়ি হচ্ছে মুড়াগাছা, হরিণঘাটা পৌরসভার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড।
হুম।
তো এটা আপনি নিড়ান দিচ্ছেন, কোদাল দিয়ে নিড়ান দিচ্ছেন, আগাছা উঠাচ্ছেন। তো এটা কতটা জমি?
কতটা হবে? 10-12 কাঠা হবে।
10-12 কাঠা জমি। এটা কি চাষ করেছেন আপনি এটা?
বরবটি।
হ্যাঁ, ও এটা বরবটি লাগিয়েছেন, ছোটো ছোটো গা।
বরবটি।
আগে দেখুন গাইস, এই যে দেখুন, ঘুরিয়ে দেখাচ্ছি একটু দেখুন, ছোটো ছোটো গাছ বেরিয়েছে জমিতে।
হুম
এগুলো বরবটি গাছ, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
জমিটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন, এই যে জমিটা আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন, জমিতে বরবটি গাছ সবে নতুন চারা বেরিয়েছে, আর উনি সেই জমিতে ফড়া দিয়ে নিড়ান দিচ্ছেন।
হুম হুম
তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
হুম হুম
তো এই জমিটা তৈরি করতে, গাছ লাগাতে আপনার কত টাকা খরচা হয়েছে?
হুম। আর
বলুন। এই জমিটা তৈরি করতে, আপনার গাছ টাছ লাগাতে আপনার কত টাকা খরচা হয়েছে?
হাজার 2000 টাকা খরচা হবে।
হ্যাঁ,
2000 টাকা খরচা হবে।
2000 টাকা খরচা হয়ে গেছে এ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, নাঙল টাঙল দিয়ে।
মানে জমি নাঙল আর সার বীজ ফিজ নিয়ে আপনার 2000 টাকা খরচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জমি থেকে আপনি কি আশা করছেন, কত টাকা বেচা কেনা হতে পারে আগামী দিনে?
কত বছর এখন ঠিক বলা যাবে না, হয়তো 6000 হতে পারে, 7000 হতে পারে, আবার হয়তো 10,000ও হতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বাজার মূল্যের উপর নির্ভর করছে আপনার কত টাকা লাভ হবে না হবে।
বাজার। হ্যাঁ।
তো চাষি যেহেতু চাষি আশায় থাকেন, উনি বরবটি চাষ করেছেন, সেই বরবটি থেকে গাছ এখন সবে নতুন হয়েছে, উনি আশায় আছেন।
হুম
এই বরবটি ক্ষেত থেকে উনি 2000 টাকা অলরেডি খরচা করে ফেলেছেন। তো উনি আশা করছেন 10,000 টাকা মতো বেচা কেনা হতে পারে।
হুম।
তো সেই আশায় আছেন। সবসময় চাষি আশায় বুক বাঁধেন এবং পরবর্তী ক্ষেত্রে বাজার দর ঠিক থাকলে অনেক সময় 10,000 20,000ও হয়ে যায়, আর বাজার দর ঠিক না থাকলে 10,000 জায়গায় 5,000ও হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো আপনাদের সামনে এই ধরনের নতুন নতুন ভিডিও তুলে ধরছি। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলোয়িং করুন। আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল এই নামে পরিচিতি। এছাড়াও আমার YouTube channel @arsun2015, এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বাই।